আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আমরা আবার চলে আসছি। আপনারা সবাই জানেন ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলামের ভিত্তিতে আমাদের জুলাই মাস থেকে শুরু হতে যাচ্ছে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর জন্য নির্ধারিত শিক্ষণ এবং অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা দেওয়া রয়েছে। আমাদের এই পরীক্ষাটা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নটা হয়ে থাকবে জুলাই মাসের। আমরা জানি এই জুলাই মাসের 3 তারিখে স্কুল দীর্ঘদিন ছুটি থাকার পরে খুলবে। খোলার পরে তখন আমাদের সেইখানে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে নির্ধারিত একটা ডেট দেওয়া হবে। ওই ডেট অনুসারে আমাদের এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নটা হয়ে থাকবে। তো আজকে আমরা নিয়ে চলে আসছি যে কোন কোন সাবজেক্টের কি পরিমাণ সিলেবাস এই ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে দেওয়া রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের যে সিলেবাস রয়েছে এই সিলেবাস নিয়ে আমরা আজকে কথা বলবো। তো এই সিলেবাসে দেওয়া রয়েছে, এখানে বলা হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ের শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার তথ্য সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ আপনার বিদ্যালয়ে কি পরিমাণ পড়া শেষ করেছে এই তথ্যগুলো তারা নিয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যেই পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হয়েছে। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশ কি কি আমরা সেটা এখন দেখতে পাবো। যেমন বিষয় প্রথমে দেওয়া আছে বাংলা। তো বাংলা হচ্ছে কি ষষ্ঠ শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে, অর্থাৎ বইয়ের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণীতে হচ্ছে বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত। অষ্টম শ্রেণীতে হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত। নবম শ্রেণীতে হচ্ছে বইয়ের শুরু থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত। এটা চলে গেল আমাদের বাংলা। এখন আমরা দেখব হচ্ছে ইংরেজি। ইংরেজি হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, এটা হলো ষষ্ঠ শ্রেণী। সপ্তম শ্রেণী হলো শুরু থেকে 66 পৃষ্ঠা পর্যন্ত। অষ্টম শ্রেণীতে ইংরেজি হলো শুরু থেকে 78 পর্যন্ত। নবম শ্রেণীতে ইংরেজি হলো শুরু থেকে 77 পর্যন্ত। গণিতে হলো শুরু থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত, এটা হলো ষষ্ঠ শ্রেণী। সপ্তম শ্রেণীতে হচ্ছে শুরু থেকে 124 পর্যন্ত। অষ্টম শ্রেণীতে হচ্ছে শুরু থেকে 124 পর্যন্ত। নবম শ্রেণীতে হচ্ছে শুরু থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞান হলো ষষ্ঠ শ্রেণীতে শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীতে শুরু থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীতে শুরু থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীতে শুরু থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত।
এরপর আমরা যেটা দেখব, এরপর হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান হলো ষষ্ঠ শ্রেণীতে শুরু থেকে 73, সপ্তম শ্রেণীতে শুরু থেকে 74 পর্যন্ত, অষ্টম শ্রেণীতে শুরু থেকে 62 পর্যন্ত, নবম শ্রেণীতে শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, বইয়ের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, তারপর হচ্ছে সপ্তম শ্রেণীতে শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, তারপর অষ্টম শ্রেণীতে শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীতে শুরু থেকে 70 পর্যন্ত। এরপর হচ্ছে জীবন জীবিকা, বইয়ে ষষ্ঠ শ্রেণীতে বইয়ের শুরু থেকে 58 পর্যন্ত পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীতে শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীতে শুরু থেকে 59 পর্যন্ত, নবম শ্রেণীতে শুরু থেকে 90 পেজ পর্যন্ত। এটা ছিল হচ্ছে জীবন জীবিকা পর্যন্ত। এরপরেরটা আমরা যদি দেখি, এরপরটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা হলো ষষ্ঠ শ্রেণী শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী শুরু থেকে 68, সপ্তম শ্রেণী শুরু থেকে 68, অষ্টম শ্রেণী শুরু থেকে 70 পৃষ্ঠা, নবম শ্রেণী শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। শিল্প সংস্কৃতি হচ্ছে শুরু থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী হলো শুরু থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী হচ্ছে শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী হলো শুরু থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী হচ্ছে শুরু থেকে 50 পৃষ্ঠা, সপ্তম শ্রেণী শুরু থেকে 53 পৃষ্ঠা, অষ্টম শ্রেণী শুরু থেকে 72 পৃষ্ঠা, নবম শ্রেণী শুরু থেকে 75 পৃষ্ঠা। এরপর হচ্ছে হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা, সপ্তম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা, অষ্টম শ্রেণী হচ্ছে শুরু থেকে 59 পৃষ্ঠা, নবম শ্রেণী শুরু থেকে 54 পৃষ্ঠা। খ্রিস্ট ধর্ম শিক্ষা হলো পাঠ্যপুস্তকের শুরু থেকে 62, তারপর হচ্ছে সপ্তম হলো শুরু থেকে 43, অষ্টম হলো শুরু থেকে 41, নবম হলো শুরু থেকে 38 পৃষ্ঠা। বৌদ্ধ ধর্ম শিক্ষা হলো শুরু থেকে 53 পৃষ্ঠা, পাঠ্যপুস্তক, তারপর হচ্ছে সপ্তম শ্রেণী শুরু থেকে 38 পৃষ্ঠা, অষ্টম শ্রেণী শুরু থেকে 49, নবম শ্রেণী শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত। এই হলো আপনাদের ষাণ্মাসিক মূল্যায়নের সিলেবাসটা। এখন বিষয়টা হলো বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় অভিজ্ঞতা সম্পূর্ণ করার নির্দেশনা, যেই সময়গুলোতে এই কাজগুলো তারা করতে সক্ষম হননি বা প্রতিষ্ঠান বন্ধ ছিল বা কোনো প্রতিষ্ঠানে এই পর্যন্ত শিক্ষাক্রম করতে মানে শিক্ষণ অভিজ্ঞতা সম্পূর্ণ করতে সক্ষম হয়নি, তারা হচ্ছে কি বন্ধের পূর্বে শিক্ষার্থীদের বন্ধ করণীয় অভিজ্ঞতা ধাপগুলো সহজভাবে বুঝিয়ে দিবেন এবং শিক্ষার বিকল্প পর্যবেক্ষণগুলো তাদের পরিদর্শিত করার জন্য জানিয়ে দিবেন। তো এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা সবাই হচ্ছে অনুশীলন বইয়ের বা অনুসন্ধানী বইয়ের যে একক কাজগুলো রয়েছে, আপনার একক কাজগুলো অবশ্যই অবশ্যই সবগুলো খুব ভালোভাবে চর্চা করবেন, প্র্যাকটিস করবেন। আপনাদের পরীক্ষায় মানে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে আপনাদেরকে অবশ্যই একক কাজগুলো করতে দেওয়া হবে, আর দলীয় কাজগুলো হচ্ছে আপনাদেরকে অবশ্যই গ্রুপে ভাগ করে দেওয়া হবে। আর এই গ্রুপ অনুসারে আপনাদের কাছে দলীয় কাজগুলো গ্রুপের যে কেউ অর্থাৎ গ্রুপের সবাই মিলে একত্রে করতে হবে, সেক্ষেত্রে গ্রুপের একজন করে দিলেও হবে। কিন্তু একক কাজ যেটা, একক কাজটা হচ্ছে আপনি একান্ত আপনি নিজেই করতে হবে। আপনি যদি নিজে করতে না পারেন তাহলে অবশ্যই আপনি চতুর্ভুজ পেতে পারেন। আর যদি আপনি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন একক কাজগুলো তাহলে আপনি ত্রিভুজ পেতে পারেন। এছাড়া যারা হচ্ছে মিডিয়াম করতে পারবেন তারা হচ্ছে বৃত্ত পেতে পারেন। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা সামষ্টিক মূল্যায়নের প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা টপিক নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব, আর আপনারা আপনাদের সাথেই থাকবেন। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ওকে, ধন্যবাদ।